যে আমার আমার ফোনে নাই যার কারণে আমার ফোনে যে চার্জটা ভিডিও কল হবে না অডিও কল হবে অডিও হবে তুমি শুধু আমার বেশি প্রশংসা করছো তোমার করার সুযোগ দাওনি তুমি অনেক সুন্দর তোমার এই স্পিকার অনেক সুন্দর ফিগার নিয়েই পড়ে থাকলো আর কিছু আর বলবে না হ্যাঁ না ফিগার অনেক সুন্দর চেহারা অনেক সুন্দর এত বড় টল ফিগার আমি আমার লম্বা মেয়েদের পছন্দ বেশি হ্যালো হ্যালো শুনছি তুমি অনেক লম্বা না তারপরে অনেক ভালো লাগছে মানে অনেক ভালো হবে। ওগুলো তো ছিল এবার এনে রাখবেন আমি যখন যাবো তখন এনে রাখবেন আর আমরা এবার লং টাইম একটু সময় কাটাবো যাতে আমার যাতে আরো বেশি ভালো লাগবে আসলে কি আপনাকে কিছু ছিল না আমারও একটা খুব নার্ভাস হচ্ছিলাম যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা মানে আমি মানে যেহেতু কোনো প্রোডাকশন ছিল না আমি বারে বারে ভাবছি যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা টেনশন মাথায় কাজ করতেছিল আর ওটা থাকলে আরো বেশি রিল্যাক্স করতে পারবো না তারপরেও তুমি তো আমার

হ্যাঁ সেটাই কালকে একটা বুদ্ধি করবানি আগে থেকে ফেলে রাখবানি মানে যে চাদর পাল্টায় দাও না কেন চাদর ডেলি ডেলি পাল্টা বলে দিল আমার না এখন আমি সেটা বুঝতে পারছি আসলে সত্যি অনেক ফিক্সড আমার মানে ধারণার বাইরে মানে ভাবা ছিল না আমি এত কষ্ট হওয়ারটা তো জানা না যতক্ষণ আমি খুব প্লিজড হ্যাঁ না আমি শুনছি শুনে আমার ভালো লাগছে আমি খুব সন্তুষ্ট আমার যেটা তো ছিল তার থেকে বেশি পাইছি না ভালো আমার আমারও টেনশন কিছুটা কাট করতে ছিল যে আমার অনেক বয়স হচ্ছে তুমি আমার এই যন্ত্রটার সাইজও কিন্তু ভালো না ভালো না হুম ওরকমই তো হয়েছিল যখন আমার কেমন না বড়সড় হয় না ঠিকই তো লাগলো আমার কিন্তু তো ঠিকই আছে হ্যাঁ انا ভাত খেয়ে পরে তোমারে ঘাড়ে তোমার পা দিয়ে হ্যাঁ আমি ওর ঝোড়তে দেরি আমাকে দুধতে দেরি আর আমার কাছে যাইতে দেরি হয়নি আমার এতটা কারেন্টের মত আমি চলে গিয়েছি ও হ্যাঁ এখানে ঢুকেই তো আমরা না আমরা যে আগের দিন আলাপ করে নিছিলাম না জন্য আগে ঠিক আছে আমাদের বয়সের ব্যবধান আছে কিন্তু জুটি ভালো আমার তো মনে হল না যে কোনো ব্যবধান আছে ঠিক আছে এটা কোনো ব্যবধান বলে মনে হল না আমি যে শিখেছি ও অনেক আমি আপনাকে আমার এখনো মনে হচ্ছে যে কেমন একটা হচ্ছে আমার সার মাস্তের শরীরের অনেক মজা মানে একটু মজা তা কি বলবো মানে অনেক সুপুরুষ একদম যা ছিল তার থেকে আমার বেশি ধারণা হইতো যখন তোমার দিন হবে না ফ্রি হবে তখন তোমার ওটা আমি ভরে দিয়ে দেবো তারপরে দরকার মেডিসিন নেওয়ার

আমার খুব তোমার তোমার গর্বে আমার একটা বাচ্চা তাহলে আমি খুব খুশি হব কারণ কি জানো কেন তোমার হাইট ভালো তো যদি একটা ছেলে হয় সে প্রায় ছয় কাছে হবে তারপরে ভালো পড়াশোনা করাইলে ভালো হবে না বলো আর আমি তোমার পাশে লজিস্টিক সাপোর্ট থাকলে তোমার বাচ্চা তো ভালো করো অনেক সুন্দর হবে এটা দেখায় সব কিছুতেই তোমার ভালো হবে আমারও তোমার অনেক ভালো তোমার নাও না একটা বাচ্চা

আমার একটা অনেক মায়া চান গেছে আমি বোঝাই তো হচ্ছে কিনা জানিনা আমার তো একটা মেয়ে আমার কিন্তু একটা মানে একটা বার জন্য আমার দ্বিতীয়বার ভাবতে হচ্ছে না যে আমি নিবো না আমার আমি এক সেকেন্ডে ভাবতে পারতেছি যে আমি নিবো আমি প্রস্তুত আমার সাথে একটা চিডিটা সারা জীবন থাকবে আমি আপনাকে সত্যি আমি ভালোবেসেছি আর যেখানে তো মনের মিল হয়েছে সেখানে আসলে আমি মনে মনে একটু আমি দেখিন করি কিন্তু আসলে আমার কাছে মনে বাধাই মনে হলো না আমি এতটা এক্সপেকটমেন্টে আমি এসেছি এতটা ইচ্ছে ছিল আমি বুঝতে হচ্ছি কত ফ্রিডি বৃষ্টি এত ফ্রিডিfstream কখনো মেশিনা না আমি না কষ্ট স্বীকার করি আমার কিন্তু আপনার যে আমি কষ্ট করতে পারি নাই করব